Hello everyone, আমি মৌ, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তার আগেই বলি গুড আফটারনুন। এখন আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে, সবাই তো আর কমফোর্টেবল নয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে অন্যরকম কিছু শেয়ার করা যাক। গেস্টের জন্য তো কিছু রান্না করছি, ওই বাঙালি এলে যেরকম বাঙালি, আমরা তো বাঙালি, বাঙালিরা পছন্দ করি যেমন ডাল, আলু ভাজা, আলু পোস্ত, মাছ ভাজা, মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড়, এইসব। তো ভাবলাম আজকে আমি সব বাঙালি রেসিপিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। গেস্টের জন্য যেহেতু রান্না করছি তার জন্যই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমি এখানে মটনটা আগে সেদ্ধ করে নিয়েছি, একটু রসুন দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে, হলুদ দেইনি, হলুদ জাস্ট যেটুকু না দিলে নয় ওইটুকু দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচো করে রেখেছি, আদা বেটে রেখেছি। পরিমাণটা তোমাদের ক্যামেরায় হয়তো ফোনের ক্যামেরায় অল্প লাগছে, কিন্তু যথেষ্ট বেশি পরিমাণ আদা। এটা মিনিমাম তিনশো গ্রাম আদা পেস্ট করে রাখা আছে। আর এখানে আছে গোটা আলু মটনে যেটা আমি দেবো, আর রসুন থেতো। আর এখানে নারকেলকে কুড়িয়ে আমি বেটে রেখেছি, নারকেল দুধ বের করব। আর এখানে আছে চিংড়ি। আর কাটাপোনা আমি এখন ফ্রিজ থেকে বের করে কৌটোতে রেখেছি তো জলে দিয়ে, তার জন্য ওটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। এই যে দেখো, এখানে কাটাপোনা বের করে ফ্রিজ থেকে জলে দিয়ে রেখেছি। আর করব সোনামুগ ডাল।
পোস্ত।
পোস্ততে তোমার দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, টমেটো, আদা বাটা, আর এখানে তেজপাতা, আর এখানে আলু ফ্রাই করে রেখেছি। আর এখানে আমি পোস্তকে পাউডার করে রেখেছি, পুরো বেটে দিলে না ওই দানাটা মুখে পড়ে না, তার জন্য মানে হালকা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। চলো এবার রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, না হলে আদাটা যখন দিব না ফটফট করে ফাটবে। এবার আমি বেশি করে একটু পোস্তটাকে যে র্যাশ করে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। এটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আমি আলুটা যে ফ্রাই করেছিলাম শুধু নুন দিয়ে ফ্রাই করেছি, আর কিচ্ছু দেইনি। এবার আমি আলুটাকে যে ফ্রাই করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম।
পোস্তটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে আমার আলু পোস্ত দেখতে কেমন হয়েছে তোমরা জানিও।
পাঁচশো গ্রাম চিংড়ি মাছকে আমি ভেজে তুলে রেখেছি, হালকা করেই ভেজেছি। এবার আমি মালাইকারি রান্না করব। আর এদিকে ডালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, এলাচ, আদা, রসুন, পেঁয়াজ কুচি বের করে রেখেছি। তো এখন তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা যে ফ্রাই করেছি ওই তেলটার মধ্যেই একটুখানি এক্সট্রা সর্ষের তেল ইউজ করেছি। আর এখানে একে একে সব ফোড়নগুলো দিয়ে দিয়েছি। হালকা হালকা করে ফ্রাই করার পরে তার উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা আমি একটু পরেই দিব, আগে দিলে না জ্বলে যায়, ওর একটা অন্যরকম স্মেল হয়, আর পরে দিলে স্মেলটা ভালো হয়। এখন আমি রসুন থেতো করে রেখেছিলাম, এই ছ খোয়া মতো রসুন ওটাই ইউজ করলাম। তো এবার আদা বেটে রেখেছিলাম, আমি আবার আদাটাকে কুড়িয়ে হালকা র্যাশ করে নিই, তো বেশি একটা খুব বেটে দিই না। তারপর নারকেল দুধটাকে যে বের করে রেখেছিলাম দিয়ে দিলাম। গল গল করে ফুটলে তারপর এর ভেতরে একে একে সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। আমি ঠিক এইভাবেই চিংড়ি মাছের মালাইকারি রান্না করি, আর খেতে সত্যিই খুব ভালো হয়।
তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে অবশ্য আলু ফ্রাই করব। আলু ভেজে নিই, তারপর আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবটাই রেসিপি শেয়ার করব। তোমরা সবাই জানো, কিন্তু তাও মনে হলো যে আমি কেমন রান্না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
মটনের আলুটা আগেই ফ্রাই করে তুলে রেখেছি। এখানে রসুন, এখানে আদা বাটা, এখানে পেঁয়াজ। পেঁয়াজের উপর অবশ্য নুন দিতে ভুলে যাই, তাই বের করে রেখেছি। আগেই দেখিয়েছিলাম মটনটা আমি সেদ্ধ করে রেখেছি, ওই কুকারে দুটো সিটি দিয়েছি। হালকা একটু সেদ্ধ করে নিলে না ভালো হয় খেতে। সর্ষের তেলের মধ্যে ডালচিনি, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি আমার এটা দু কিলো মটন ছিল, তো তাতে আমি ছটা পেঁয়াজ ইউজ করেছি। আর রসুনও ইউজ করেছি আমি একশো গ্রাম মতো, বেশি নয়, একশো গ্রাম মতো রসুন থেতো করে দিয়েছি। তো ভালো করে ব্রাউন করে ফ্রাই করে নিব। ব্রাউন করে ফ্রাই হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিব। করে নেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেমন খাই তেমনই পরিমাণ মতোই, আমরা একটু লঙ্কা কম খাই এমনই দিয়েছি যে অতিথি এসছে তো সবাই খেতে পারে। তারপর অল্প করে টক দই দিলাম। টক দই দিয়েছি বলে আজকে আর আমি কিন্তু মটনে টমেটো রেসি ইউজ করব না। টমেটো আর টক দই দুটো দিলে না মশলাটা কেটে যায়। আর ওই যে মটন সেদ্ধ করেছিলাম, ওই যে জলটা বেরিয়েছিল, ওই জলটাই আমি মশলা কষানোতে ব্যবহার করেছি।
মটনটা আমার আগে সেদ্ধ করা ছিল, তার জন্য আলুটাকে আগে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মটনটাকে দিয়ে আবার একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে। তারপর ওই মটন সেদ্ধ জলটা দিয়ে গলগল করে ফোটার পর গরম মশলা দিয়ে আমার মটন রেডি। আজকে এইভাবেই আমি গেস্টের জন্য রান্না বান্না করলাম, পুরো বাঙালি ভেজ মেনু। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।